সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ইতিমধ্যে অনেক ভাইয়েরা আপনারা মূল্যবান কমেন্ট করেছেন এবং বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য, তাদের উদ্দেশ্যে বলছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যে অনেক ভাইয়েরা কমেন্ট করেছে যে 31 তারিখ পর্যন্ত মালয়েশিয়ার যে সমস্ত কোম্পানির লোক লাগবে ওই কোম্পানিতে আবেদন করতে বলছে, পাসপোর্টের আবেদন জন্য বলনি, এখন আমরা কি পরবর্তীতে আবেদন করতে পারবো কিনা? এখন কথা হচ্ছে 31শে ডিসেম্বরের ভিতরে কিন্তু আপনারা জানেন যে কোটা ভিত্তিক যে লোকগুলো যাবে তাদেরকে কিন্তু রেজিস্ট্রেশনের লাস্ট তারিখ বলে দেওয়া হয়েছে। এখন আপনারা কি করবেন, সরাসরি যে সরকারি রিক্রুটিং যে এজেন্সিগুলো রয়েছে এবং কি লাইসেন্স প্রাপ্ত সরকারি, তাদের সাথে আপনারা যোগাযোগ করেন। তাদের সাথে যোগাযোগ করলে পরবর্তীতে তারা কিন্তু আসলে যদি 20 থেকে 50 জন যদি সরকারি এজেন্সি থাকে, তাদেরকে কিন্তু ভাগ করে দেওয়া হবে যে আসলে কতজন শ্রমিক নিবে সরকারি বোয়েসেলের মাধ্যমে, ঠিক আছে? এখন কথা হচ্ছে বেসরকারি যে এজেন্সিগুলো রয়েছে এবং কি দালালেরা রয়েছে তাদের মাধ্যমে যদি যান, সেক্ষেত্রে দেখা গেছে আপনাদের হয়তো বা টাকা সংখ্যাটা একটু বেশি লাগতে পারে। তো চেষ্টা করেন যে সরাসরি সরকারি যে লাইসেন্সপ্রাপ্ত যে এজেন্সিগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে, এবং কি তারাই কিন্তু আপনাদেরকে বলে দিবে যে কিভাবে কি করতে হবে, ঠিক আছে? তার কারণ হচ্ছে এখন দালালের মাধ্যমে গেলে কিন্তু আপনি আরো পিছিয়ে পড়বেন, আপনি কিন্তু পরবর্তীতে যেতে পারবেন না। আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। আরেক ভাই কমেন্ট করেছে 31শে ডিসেম্বর পর্যন্ত লাস্ট ডেট দিল, কিন্তু এখনো মেডিকেলের লিস্ট দেয়নি, কোন কোন এজেন্সির লোক নেবে সেটাও দেয়নি, টাইম চলে যাইতেছে। এখন ভাই টাইম চলে যাইতেছে বলতে আপনার অবশ্যই চোখ কান খোলা রেখে কাজগুলো করতে হবে। আর আমি আপনাদেরকে একটা বলি, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যেহেতু এখন আপনার লোক নেবে, সেই জন্য এখন দালালের মাধ্যমে বা বেসরকারি বা লাইসেন্সধারী নাই যেগুলো, এগুলো এজেন্সিদের মাধ্যমে কিন্তু এই মুহূর্তে কাগজপত্র জমা দিবেন না, তাহলে কিন্তু আপনি এই ডেটের ভিতরে আপনি যেতে পারবেন না। অবশ্যই আপনারা চেষ্টা করেন সরকারি যে অনুমোদিত বা লাইসেন্সপ্রাপ্ত যে এজেন্সিগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ রাখতে, তারাই কিন্তু পরবর্তীতে আপনাদের কি কি করতে হবে সকল বিষয়ক প্রসেস কিন্তু আপনাদেরকে জানিয়ে দিবে। এখন কথা হচ্ছে কতজন শ্রমিক আসলে বাংলাদেশ থেকে পাঠাবে এই জিনিসটা এখনো ক্লিয়ার হয়নি, সেই জন্য কিন্তু এখন আপনাদেরকে অফিসিয়ালি ওইরকম আপডেট দিতে পারছি না। তবে এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেলেই কিন্তু আপনারা আসলে ই করতে পারবেন। তো সেই জন্য আপনাদেরকে বলছি সরকারি যে লাইসেন্সপ্রাপ্ত এজেন্সিগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ রাখেন, তারাই আপনাদেরকে পরবর্তী কি কি করবেন সকল বিষয়টা ক্লিয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।